বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে চলেছি মা দিদিমার রান্না কচুর লতি রেসিপি। খুব ফেভারিট একটা রান্না, পরিচিত রান্না এবং অনেকেই খুব ভালোবাসেন এটা, ভালোবেসে এটা কিন্তু খায়। আর যারা যারা এখনও এটা টেস্ট জানোই না, তারা আজকে রেসিপিটা দেখে একবার প্লিজ বাড়িতে ট্রাই করো। অসাধারণ স্বাদের কচুর লতি রেসিপি, গরম গরম ভাতের সাথে লাঞ্চটা একদম জমে যাবে। সবার প্রথমে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে রান্নাটা শুরু করো তাহলে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দিন। কচুরলতি রান্না করার জন্য আজকে কিছুটা কচুরলতি নিয়েছি আমি। এই কচুরলতিগুলো দুদিন আগেই আনা হয়েছিল। কচুরলতি যখন আনা হয় তখনই আমি রান্না করি না, দুদিন রেখে তারপরে করি, ফলে একটু শুকিয়ে যায়। এতে করে এই যে জল জল ভাবটা একটা থাকে, একটা রসালো ব্যাপারটা থাকে, সেটা একটু শুকিয়ে যায়। আমার মনে হয় একদম টাটকা কচুরলতি এনে করলে আমার মনে হয় যেন গলা ধরতে পারে, সেই জন্য আমি দুদিন রেখে দিই। এটা আমার ব্যক্তিগত মতামত। এর থেকে বেশি শুকালে আবার তখন আঁশ ছাড়ানো যাবে না, সেই জন্য বেশি শুকাবেন না, এক দুদিন রেখে তারপর কাটবেন। যদিও এখনকার কচুরলতিতে গলা ধরে না, তার কারণ এখন সব চাষের কচুরলতি অনেকটাই মোটা। দেখুন, সাধারণত দেশি কচুরলতি যেগুলো, সেগুলো কিন্তু অনেকটাই সরু সরু হয়। সেগুলো আমরা এখন কোথায় পাবো, আর কোথাও পেলেও আমাদের পক্ষে খুঁজে বের করে আনা সম্ভব না। সেই জন্য বাজারে যেটা পাওয়া যায় মোটা মোটা কচুরলতি, সেগুলোই আমাদের আনা হয়। আর এগুলোতে গলা ধরার সম্ভাবনা প্রায় থাকেই না। যারা গলা ধরার জন্য বা গলায় যাদের প্রবলেম আছে, অ্যালার্জি আছে, তারা যদি ভয় পেয়ে থাকেন যে কচুরলতি খেলে গলা ধরবে, তো নির্ভয়ে বাজার থেকে এরকম মোটা ধরনের কচুরলতিগুলো কিনে রান্না করতে পারেন, একটু অসুবিধা হবে না। আমি কীভাবে কচুরলতি কাটি সেটা ভাবলাম একটু শেয়ার করি। অনেকেই নতুন গৃহিণী, নতুন রাঁধুনি আছেন, যারা জানেন না কীভাবে কচুরলতিটা কাটতে হয়, তাদের জন্য আমি শেয়ার করছি এইটুকু ভিডিও ক্লিপ। তো প্রথমে লতিগুলোকে ভালো করে আমি লম্বা লম্বা করে একটা ছুরির সাহায্যে আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। যে স্কিনটা আছে একটু ঘষে নিলেই না আলগা হয়ে যায়, তখন হাত দিয়ে টানলেই চলে আসে। কাজটা আপনারা বটি দিয়েও করতে পারেন, আমি বটি দিয়েও দেখাবো, তো ছুরি দিয়েও দেখাচ্ছি। ছুরি বটি দুটো দিয়েই আমি কীভাবে কাটি সেটাই দেখিয়ে দিচ্ছি। আঁশটাকে একটু ঘষে নিলাম, তারপরে হাত দিয়ে টানলাম, সব কটা আঁশ উঠে এলো। তারপরে আমি পিস পিস করে এরকম কেটে নিচ্ছি। যেহেতু লতিগুলো প্রচণ্ড মোটা, সেই জন্য আমি একটু ছোটো ছোটো টুকরো করছি। যদি সরু হতো একটু লম্বা করতাম, একটু মোটা মোটা করে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। তো দেখুন একটু একটু আঁশ লেগে থাকে, সেই জন্য আমি চাকু দিয়ে আবার ওটা ঘষে দিচ্ছি। আঁশটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া প্রয়োজন।
তো দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি, মোটা বলে বেশি লম্বা করিনি। এবারে আমি বটির সাহায্যে কচুরলতিটা ছাড়িয়ে নিচ্ছি, একটু ঘষে নিচ্ছি। বটিতেও ঠিক একইভাবে ছুরির মতো একটু ঘষে নিলেই স্কিনটা বা খোসাটা আলগা হয়ে যাচ্ছে। তারপর টেনে নিলেই হাত দিয়ে বেরিয়ে যাচ্ছে। খুব একটা সময় লাগে না, খুবই ঝটপট হয়ে যায়, অসুবিধা নেই কোনো। তো এইভাবে আমি সমস্ত কচুরলতিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমাদের ঠাকুমা দিদিমারা যেসব রান্নাবান্না করতেন, খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করতেন, অথচ রান্নাগুলো কতটা সুস্বাদু হতো, তাই না? যারা যারা ঠাকুমা দিদিমার হাতের রান্না খেয়েছেন তারা জেনে থাকবেন যে কতটাই সুস্বাদু হতো। একটা পদ দিয়ে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হতো। তখন এত রকমের মশলাও ব্যবহার করতো না এবং খুব সহজভাবে অল্প মশলা দিয়ে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে অসাধারণ রান্নাবান্না করে আমাদের খাওয়াতো। তার মধ্যে একটি রান্না কিন্তু এই কচুরলতি, যেটা খুব সহজ একটি রান্না, অথচ এটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়, এতটাই টেস্টি হয়। কচুর লতিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আমি, জল পাল্টে পাল্টে ধুয়েছি, ঝুড়ি করেই ধুয়েছি কলের তলায়। আর তারপরে দেখুন একটা জায়গায় জল বসিয়েছি আমি, জলটা একটু গরম হয়েছে, দিয়ে দিলাম কচুরলতিগুলো। কচুরলতিগুলো একটু আমি ফুটিয়ে নেব নুন দিয়ে। নুন দিয়ে দিলাম আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে কচুরলতি সেদ্ধ করলে গলা ধরার সম্ভাবনা যেটুকু থাকে সেটুকুও চলে যায়। কচুরলতিগুলো সেদ্ধ করার সময় আপনাদের যদি মনে হয় যে গলা ধরতে পারে, তাহলে একটু লেবুর রস অথবা 1 চা চামচ ভিনিগার দিয়ে দিতে পারেন, তাহলে আর কোনো ভয়ই থাকবে না। তো আমি সেটা দিলাম না, শুধু নুন আর হলুদ দিয়েই আমি সেদ্ধ করলাম কচুরলতিগুলো। বেশি সেদ্ধ করা যাবে না, 4 থেকে 5 মিনিট সেদ্ধ করলেই হবে। জলটা ফুটছে, এবার আমি জল থেকে ছেঁকে নেব। বেশি সেদ্ধ করলে গলে যাবে, তখন কিন্তু টেস্টটা অত ভালো লাগবে না। একটা ঝুড়ির মধ্যে কচুরলতিগুলো সেদ্ধ করে আমি জলটা ঝরিয়ে দিলাম। তো দেখুন একদম গোটা গোটাই রয়েছে, একটাও কিন্তু ভেঙে বা গলে যায়নি। কারণ এটা আবার রান্না হবে, তখন একটু নাড়াচাড়া হবে, সেই জন্য সেদ্ধটা বুঝে শুনে করতে হবে। 3 থেকে 4 মিনিট অথবা বড়জোর 5 মিনিট, তার বেশি কিন্তু সেদ্ধ করবেন না, হাই ফ্লেমে সেদ্ধ করবেন। আর এবার এক শিলনোড়ায় আমি বাটবো একটা মশলা, সেটা হচ্ছে সর্ষে কাঁচা লঙ্কা। আমি 1 চা চামচ সর্ষে নিয়েছি, অল্প নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে বেটে নিচ্ছি। অল্প সর্ষে শিলে বাটতেই বেশি ভালো, আর আমার মনে হয় বাটা মশলার মতো স্বাদ মিক্সির বাটা মশলায় হয় না। বিশেষ করে এই সমস্ত মা ঠাকুমাদের রান্নাগুলো তো বাটা মশলা ছাড়া আমার করতেই ইচ্ছা করে না, সেই জন্য আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা ভালো করে শিলে পিষে নিচ্ছি।
এদিকে দেখুন একটি ছোট্ট বাটিতে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটা ছোট্ট বাটিতে আমি 4 কোয়া রসুন নিয়েছি, বড় সাইজের কোয়াগুলো, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি পরে দেবো বলে। রসুনটা এবারে আমি একটু থেতো করে নেব। আপনারা চাইলে রসুনটা বেটেও দিতে পারেন, কিন্তু আমি রসুনটা থেতো করে দেব। রসুনটা থেতো করে নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা এটা নামানোর আগে দেব। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নায় কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগবে। 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, আর তারপর আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। 1 চা চামচ কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা কিন্তু ফোড়নের জন্য ব্যবহার করবেন, ভালো লাগবে গন্ধটা। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন কুচি। এবার রসুন পেঁয়াজ একসাথে সুন্দর করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজার দরকার নেই, একটু কালার চেঞ্জ হয়ে গেলেই আমি দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর লতিগুলো। এবার সব কচুর লতিগুলো দিয়ে হাই ফ্লেমে লতিগুলোকে আমি ভেজে নেব। এই রান্নাটা হাই ফ্লেমে করলেই বেশি ভালো। যেহেতু ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, ঢাকলেই কিন্তু আরও জল বেরোবে, তখন কিন্তু গলে যাবে, সেই জন্য ঢাকবেন না। হাই ফ্লেমেই 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেবেন। আগে থেকে সেদ্ধ করা আছে বলে রান্না করতে একেবারেই সময় লাগবে না। তো দেখুন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি কিন্তু সর্ষে বাটার সময় নুন দিয়েছি সর্ষের মধ্যে, আবার কচুরলতি সেদ্ধ করার সময় জলে নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা একটু বুঝে দেবেন। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। আমি 1 টেবিল চামচ সর্ষে বাটা দিলাম। সর্ষেটা দিয়ে আবারও আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু সর্ষে বাটা দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে সর্ষেটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য কয়েক দানা চিনি। এই রান্নায় একটু কিন্তু চিনি দেবেন, তাহলে স্বাদটা খুব সুন্দর আসবে। যারা চিনি একেবারেই খান না তারা বাদ দিতে পারেন, নাহলে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা দিয়ে আমি সর্ষের বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, এই 2 চামচ মতো জল দিলাম। পর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট রান্নাটা হতে দিয়েছি। গ্যাসটাকে এখন অফ করে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি নামানোর আগে, ওটার ফ্লেভারটা খুব সুন্দর লাগে আমার, সেই জন্য দিয়েছি। এবার আমি কচুরলতিটা সার্ভ করে দিচ্ছি। কচুরলতি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা লিখে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু হয়েছে, সেটা আর বলার বাকি নেই।
এটা দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এটা। যারা যারা কচুর লতি খেয়েছেন তারা তো জানেন কত সুন্দর হয় এটা রান্না করতে পারলে। আর যারা যারা এখনও ট্রাই করেননি, আমি যেভাবে বানালাম সেভাবে একবার ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে কচুর লতি পরিবেশন করবেন। এটা দিয়ে অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা, এখন বাজারে প্রচুর কচুরলতি উঠেছে, তাড়াতাড়ি করে কচুরলতি কিনে রেসিপিটি ট্রাই করুন, আমাকে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।